Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস ফাইভের পরিবেশ থার্ড ইউনিটের সাজেশন উত্তর সহ দিচ্ছি। বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। এখান থেকে তোমাদের পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, বেশিরভাগই কমন পেয়ে যাবে। এগুলো যারা ভালো করে মুখস্থ করে যাবে তাদের পরীক্ষা কিন্তু খুব সহজ হয়ে যাবে। শুধু পরিবেশ নয়, অঙ্ক সমস্ত বই, বিজ্ঞান সমস্ত বই সাজেশন উত্তর সহ আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে এবং শুধু ফাইভ নয়, ফাইভ থেকে টেন পর্যন্ত দেওয়া আছে। তাই তোমরা যদি চ্যানেলটিকে শেয়ার করো তাহলে তোমাদের দাদা দিদি ভাই বোনেদেরও উপকার হবে। তাই বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তো প্রথম বনে থাকে বাঘ থেকে শুরু করছি। তো বন থেকে আমরা কি কি পাই এটা আমরা সবাই জানি। তো গাছ থেকে আমরা কিন্তু মূলত আমরা অক্সিজেন পাই। একটা শূন্যস্থান যদি আসে, গাছের পাতা ছাড়া ড্যাশ পাওয়া যায় না, গাছের পাতা ছাড়া ড্যাশ পাওয়া যায় না, হবে অক্সিজেন পাওয়া যায় না। ড্যাশে কি হবে? অক্সিজেন পাওয়া যায় না। বুঝতে পেরেছো? এরপরে কোন পাখির পালক সুন্দর? হুইয়া। কোন পাখির পালক সুন্দর? হুইয়া পাখি। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন পাখির পালক সুন্দর ছিল? হুইয়া পাখি। আর কয়লা পশ্চিমবঙ্গের কোথায় কোথায় পাওয়া যায়? পশ্চিমবঙ্গের কোথায় কোথায় কয়লা পাওয়া যায়? রানীগঞ্জ, আসানসোল, তোমরা জানো, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গা। মূলত রানীগঞ্জ আর আসানসোল। এছাড়া বীরভূম, বাঁকুড়া এগুলো আছে, কিন্তু পুরুলিয়ায় মূল হচ্ছে রানীগঞ্জ এবং আসানসোল। কয়লা কিভাবে তৈরি হয়? কয়লা কিভাবে তৈরি হয়? ভূমিকম্পের ফলে যেখানে জঙ্গল বা বন ছিল, গভীর বন ছিল, সেগুলো মাটির চাপা পড়ে গেলে অনেক গভীরে, দীর্ঘদিন ধরে মাটির উপরের চাপ এবং মাটির নিচের তাপ, এই দুটো এবং জীবাণুর দ্বারা কি হচ্ছে, দীর্ঘদিন ধরে থাকার ফলে কি হচ্ছে, গাছ কি হচ্ছে, কয়লায় পরিণত হয়। বুঝতে পেরেছো? তাহলে ভূমিকম্পে চাপা পড়া জঙ্গল, গভীর জঙ্গল, মাটির উপরের চাপ এবং নিচের তাপ এবং জীবাণুর দ্বারা পরিবর্তিত হয়ে লক্ষ লক্ষ বছর ধরে হয়। এটা কিন্তু হঠাৎ করে হয় না, কয়লায় পরিণত হয়। কয়লা আসলে কি? কয়লা আসলে কার্বন। কয়লা আসলে কি? কয়লা আসলে কার্বন। কয়লা আসলে কি? কয়লা আসলে কার্বন। এইগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন বলছি। এরপরে দুটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। জীবাশ্ম জ্বালানি দুটি উদাহরণ হচ্ছে কয়লা এবং খনিজ তেল বা পেট্রোলিয়াম। কয়লা এবং খনিজ তেল বা পেট্রোলিয়াম, বুঝতে পেরেছো? আর প্রাকৃতিক গ্যাস ও জীবাশ্ম জ্বালানি হবে, তবে কয়লা আর খনিজ তেল দেবে ভালো হবে, ঠিক আছে?
পেট্রোলিয়াম কিভাবে তৈরি হয়? কয়লার মতোই, কয়লার মতোই যখন বন চাপা পড়ে যায়, সেই বনে যে বিভিন্ন প্রাণী থাকে এবং উদ্ভিদ, তারা সব চাপা পড়ে যায়। সেই প্রাণীদের চর্বি ওই রকম দীর্ঘদিন জীবাণু দ্বারা কাজ, মানে জীবাণুর দ্বারা মাটির নিচে কি হচ্ছে, উপরে চাপ আর নিচের তাপ এবং জীবাণুর দ্বারা কি হচ্ছে, খনিজ তেলে পরিণত হয়। পেট্রোলিয়াম যেটা আমরা ব্যবহার করি মাটির তলা থেকে কিন্তু ওইভাবে পাওয়া যায় না, থকথকে কাদার মতো পাওয়া যায়, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে জেনারেটর যে কিসের শক্তি চলে, জেনারেটর কিসের শক্তি চলে? জেনারেটর যে চালানো হয় ডিজেল শক্তিতে চলে। ঝালং কি কোথায় অবস্থিত? ঝালং হচ্ছে আহ ভুটানের কাছে জলঢাকা নদীতে অবস্থিত জলবিদ্যুৎ কেন্দ্র, এটা খুব ইম্পর্টেন্ট। ঝালং, বুঝতে পেরেছো, কোন নদীতে থাকে বা কোথায় অবস্থিত এবং কি জন্য বিখ্যাত, এটা খুব আসে। ঝালং না জলঢাকা নদীতে থাকে, আছে, থাকে মানে আছে, এটা জলবিদ্যুৎ কেন্দ্র ভুটানের, বুঝতে পেরেছো? জলচক্র ভীষণ আছে। জলচক্র, জলচক্র মানে কি? ধরো নদী, সমুদ্র, পাহাড়, নদী, সমুদ্র, নালা, হ্রদ, এদের জল সূর্যের তাপে বাষ্প হয়ে উপর দিকে উঠে যায়। সেই বাষ্প আবার যত উপর দিকে উঠবে, উপরে তাপমাত্রা কম, সেই কম তাপমাত্রায় বাষ্প জলীয় ছোট ছোট কণায় পরিণত হয় এবং ছোট কণাগুলো ধুলাবালি ইত্যাদি আশ্রয় করে বড় কণায় পরিণত হয় এবং সেই বড় কণাগুলো পৃথিবীর টানে জল হয়ে আবার মাটিতে নেমে আসে, ভূপৃষ্ঠে নেমে আসে, সাগরে, নদীতে, নালাতে, হ্রদে পড়ে। এইভাবে তাহলে নদী, নালা, সাগরের জল বাষ্প হয়ে উপরে যাচ্ছে, উপরে সেই বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে মেঘ তৈরি করছে, সেই মেঘ থেকে আবার ছোট ছোট জলকণা বড় জলকণা হচ্ছে, আবার পৃথিবীর টানে আবার নিচে আসছে, নিচে এসে আবার সূর্যের তাপে বাষ্প হয়ে সূর্যের তাপে বাষ্প হয় হয়ে উপরে যাচ্ছে। এটাকে বলা হচ্ছে জলচক্র, জলচক্র, বুঝতে পেরেছো? পৃথিবীর সকল শক্তির উৎস কি? এটা খুব বড় ভালো প্রশ্ন। পৃথিবীর সকল শক্তির উৎস সূর্য। আমরা যে কয়লা থেকে বা খনিজ তেল থেকে যে আমরা শক্তি পাই, সেটা কিন্তু সূর্যের শক্তি। কারণ গাছ কি থেকে তৈরি হয়? সূর্য ছাড়া গাছ হয় না। আর কয়লা এবং খনিজ তেল গাছ ছাড়া হবে না, গাছ না থাকলে পশু পাখি প্রাণী জন্তু জানোয়ার হবে না। তাই সূর্যের সূর্যটাই হচ্ছে সকল শক্তির উৎস, বুঝতে পেরেছো? এরপরে সামাজিক পরিবেশ থেকে প্রশ্ন, সামাজিক পরিবেশ কাকে বলে? এটা সামাজিক পরিবেশ আমাদের চারপাশে ঘর বাড়ি, গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা নিয়ে গড়ে উঠেছে আমাদের সামাজিক পরিবেশ, বুঝতে পেরেছো? সামাজিক পরিবেশ কাকে বলে এটা আছে। আর কোন দেশ প্রথম কাগজ তৈরি করে? চীন। কোন দেশ প্রথম কাগজ তৈরি করে? চীন। কোন গাছের পাতায় লেখা হতো আগেকার দিনে? আমাদের এ থেকে ভারতবর্ষে বা বাংলায় তাল গাছের পাতায়। আর যদি বলে কোন গাছ থেকে পেপার কথাটা এসেছে, প্যাপিরাস গাছের ছাল থেকে, প্যাপিরাস গাছের ছাল থেকে। হ্যাঁ, কিন্তু তাল পাতায় আমাদের আগে লেখা হতো, বুঝতে পেরেছো? হ্যাঁ, এগুলোকে পুঁথি বলে। তাল পাতায় লেখা যেগুলো আছে, যেমন আমরা কাগজে লেখা তাকে বই বলি, আর তাল পাতা লেখাকে কি বলে, যে বই আছে বা পৃষ্ঠাগুলো আছে তাকে বলে পুঁথি, পুঁথি, বুঝতে পেরেছো? এরপরে কাগজে যেটা বললাম ইংরাজি নাম, যেটা প্যাপিরাস থেকে এসেছে, এটা একটা গাছের পাতা, এটা একটা গাছের পাতা, প্যাপিরাস গাছের পাতা, প্যাপিরাস গাছের পাতা। সুনামি কি? সমুদ্রে নিচে, সমুদ্রের তলদেশে যদি ভূমিকম্প হয় তাহলে সমুদ্রের জলে বিরাট বড় বড় ঢেউ হয়, জলোচ্ছ্বাস বলে তাকে, একে বলে সুনামি। এই জলোচ্ছ্বাসে সমুদ্রের উপকূলে মানে পাড়ে বা ধারে যে গুলো থাকে, ঘর বাড়ি উপকূল, হ্যাঁ, সব ভেসে যায়, সুনামি বলে। সুনামি উঁচু কিন্তু বিরাট হয়, তিন তিন থেকে বারো মিটার, অর্থাৎ একতলা থেকে চারতলা উঁচু ঢেউ, মানে বিরাট বড় বড় ঢেউ, বিরাট বড় বড় ঢেউ। সুনামি কি এটা কিন্তু আসে। তাহলে সুনামি কি আবার বলছি, সমুদ্রের তলদেশে যদি সমুদ্রের তলদেশে যদি ভূমিকম্প হয় তাহলে সমুদ্রের জলে বিরাট বড় বড় ঢেউ হয়, তিন থেকে একদম বারো মিটার বা এক থেকে চারতলা বিল্ডিং এর মতো, সেই প্রবল জলোচ্ছ্বাসকে বলে সুনামি, বুঝতে পেরেছো? এবারে ভূমিকম্পের সময় আমরা কি কি সাবধানতা নেব? ভূমিকম্পের সময় বাড়ির ভিতরে থাকা যাবে না, বাড়ির বাইরে ফাঁকা মাঠে বা রাস্তায় চলে যেতে হবে। আর যদি কোনো কারণে বাড়ি থেকে বেরোতে না পারো তাহলে শক্ত কোনো সিঁড়ির তলায় বা টেবিলের তলায় থাকতে হবে, যতটুকু রক্ষা পাওয়া যায়, এই হচ্ছে যেতে হবে। আবহাওয়া কাকে বলে? আবহাওয়া কাকে বলে? ঝড়, বৃষ্টি, বাতাসের ঠান্ডা গরম, বাতাসের গতি, এদেরকে একসাথে বলছে আবহাওয়া। আবহাওয়া ঝড়, বৃষ্টি, বাতাসের ঠান্ডা, হ্যাঁ গরম, এগুলোকে একসাথে বাতাসের গতি, এগুলোকে একসাথে বলছে আবহাওয়া। আবহাওয়া, বুঝতে পেরেছো? আবহাওয়া। টেলিস্কোপ বা দূরবীন কে তৈরি করেছিল? Galileo Galilei. Telescope বা দূরবীন কে তৈরি করেছিল? Galileo Galilei, ভীষণ অনেক বছর আগে, পাঁচশো বছর প্রায় আগে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? প্রায় চার লক্ষ কিলোমিটার। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? প্রায় চার লক্ষ কিলোমিটার। এবারে পশ্চিমবঙ্গের কোথায় হড়পা বান হয়? হড়পা বান হয় হঠাৎ পাহাড়ের থেকে জল এবং কাদা খুব জোরে জোরে বা শুধু জল হঠাৎ করে খুব জোরে নেমে আসে, তাকে বলে হড়পা বান। সেটা আমাদের পুরুলিয়াতে হয়, জলপাইগুড়িতে হয়, পুরুলিয়াতে হয়, জলপাইগুড়িতে হয়।
এবারে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? প্রায় পনেরো কোটি কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। এবারে সূর্যগ্রহণ কিভাবে হয় এবং তার ছবি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে। সূর্যগ্রহণ কিভাবে হয় এবং তার ছবি, চিত্র আঁকো, সূর্যগ্রহণ মানে দেখাও। চাঁদ সূর্য পৃথিবী ঘুরতে ঘুরতে যদি এক সরলরেখায় আসে, চাঁদ সূর্য পৃথিবী ঘুরতে ঘুরতে যদি এক সরলরেখায় আসে এবং চাঁদ যদি পৃথিবী এবং সূর্যের মাঝখানে আসে, তাহলে সূর্যের আলো চাঁদে বাধা পাবে, পৃথিবীতে আহ পৃথিবী থেকে সূর্যকে আর দেখা যাবে না, চাঁদ আড়াল হয়ে যাবে, সূর্যকে আড়াল করে দেবে চাঁদ, সূর্যকে আড়াল করে দেবে। আবার বলছি, পৃথিবী সূর্য চাঁদ ঘুরতে ঘুরতে যদি এক সরলরেখায় আসে এবং চাঁদ যদি পৃথিবী আর সূর্যের মাঝখানে থাকে, তখন পৃথিবী থেকে চাঁদকে এ চাঁদ বাধা পাবে, বাধা দেবে, সূর্যকে দেখতে পাবো না, পৃথিবী থেকে সূর্যকে দেখতে পাবো না, চাঁদ মাঝখানে বাধা হয়ে দাঁড়াবে। একে বলবে সূর্য গ্রহণ, একে বলে সূর্য গ্রহণ। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে। এরপরে আমরা যেটা বলেছি সামাজিক পরিবেশের কথা তো বলে দিয়েছি, তোমরা অবশ্যই পড়বে। আর চন্দ্রগ্রহণের ছবি পড়বে, শুধু সূর্যগ্রহণ নয়, চন্দ্রগ্রহণের ছবি পড়বে, তার উল্টোটা, মানে চাঁদ সূর্য পৃথিবী ঘুরতে ঘুরতে যদি সূর্য এবং চাঁদের মাঝে পৃথিবী আসে, পৃথিবী যদি আসে তাহলে পৃথিবী সূর্য থেকে যে আলো চাঁদের উপরে পড়ে পৃথিবীতে বাধা পাবে, চাঁদের উপরে আর পড়বে না, সেই জন্য চাঁদকে আর পৃথিবী থেকে দেখা যাবে না, পৃথিবী মাঝখানে থাকবে। তাহলে সূর্যের আলো চাঁদে পড়বে না, কারণ পৃথিবীতে বাধা পাবে, তাহলে চাঁদকে দেখা যাবে না, তাকে বলবে আমরা কি বলবো? চন্দ্রগ্রহণ। তাহলে চন্দ্রগ্রহণের মাঝখানে থাকবে কে? পৃথিবী, আর সূর্যগ্রহণের মাঝখানে থাকবে চাঁদ। ছবিটা আসে কাকে বলে এবং আসে ভীষণ ভাবে আসে। এবারে খালি চোখে সূর্য দেখা উচিত নয়, সূর্যের অতি ক্ষতিকারক যে অতি বেগুনি রশ্মি থাকে আমাদের চোখের ক্ষতি করে, অতি বেগুনি রশ্মি আলট্রা ভায়োলেট রে, সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের চোখের ক্ষতি করে, আর সেই জন্য খালি চোখে সূর্যের দিকে তাকানো উচিত নয়, বিশেষ করে দুপুরবেলা। চাঁদ পৃথিবীকে কত সময় ধরে ঘুরে আসে বা প্রদক্ষিণ করে? চাঁদ পৃথিবীকে না উনত্রিশ দিন বারো ঘন্টা বা সাড়ে উনত্রিশ দিন, উনত্রিশ দিন বারো ঘন্টা বা সাড়ে উনত্রিশ দিন লাগে পৃথিবীকে একবার ঘুরে আসতে, চাঁদের সময় লাগে কত? উনত্রিশ দিন বারো ঘন্টা বা সাড়ে উনত্রিশ দিন। কোন তিথিতে চন্দ্রগ্রহণ হয়? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কোন তিথিতে চন্দ্রগ্রহণ হয়? না পূর্ণিমা তিথিতে। আর কোন তিথিতে সূর্যগ্রহণ হয়? না অমাবস্যা তিথিতে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে। কোন তিথিতে চন্দ্রগ্রহণ হয়? পূর্ণিমা তিথিতে। আর কোন তিথিতে সূর্যগ্রহণ হয়? অমাবস্যা তিথিতে। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কক্ষপথ কি? না যে পথে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে সেটা পৃথিবীর কক্ষপথ, আর যে পথে চাঁদ সূর্যের চাঁদ পৃথিবীর চারদিকে ঘোরে, সূর্যের না পৃথিবীর চারদিকে ঘোরে সেটা চাঁদের কক্ষপথ। অর্থাৎ যে পথে গ্রহ বা উপগ্রহগুলো ঘুরে তাকে বলবে কক্ষপথ।
দিন রাত্রি হয় কেন? না দিন রাত্রি হয় কেন? পৃথিবী ঘুরছে বলে। পৃথিবী নিজের কক্ষে নয়, অক্ষে। পৃথিবী নিজের অক্ষে এইভাবে ঘুরছে না, এটাকে বলে কক্ষ। আর এইভাবে ঘুরলে লাড্ডুর মতো, তাকে বলে কি বলে? অক্ষ। তো নিজের অক্ষে লাড্ডুর মতো ঘুরছে বলে দিন রাত্রি হয়। এবং পৃথিবী সূর্যের চারদিকে ঘুরতে কত সময় লাগে? তিনশো পঁয়ষট্টি দিন। এটা প্রকৃত তিনশো পঁয়ষট্টি দিন নয়, আর একটু বেশি আছে, কিন্তু ধরা হয় তিনশো পঁয়ষট্টি দিন। চার ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, যাই হোক তিনশো পঁয়ষট্টি দিন ধরা হয়। জোয়ার ভাটা কেন হয়? চাঁদ এবং সূর্যের আকর্ষণে পৃথিবীর জলভাগের উপরে যে আকর্ষণ পড়ে সেই জন্য জোয়ার ভাটা হয়। জোয়ার ভাটা কেন হয়? চাঁদ এবং সূর্যের আকর্ষণে। কখন জোয়ার বেশি হয়? অমাবস্যা আর পূর্ণিমায়। অমাবস্যা বেশি হয়, পূর্ণিমায় বেশি হয়, তার মধ্যে অমাবস্যায় বেশি হয়। বুঝতে পেরেছো? জোয়ার কত সময় পরে ভাটা হয়? প্রায় মানে সওয়া ছ ঘন্টা। সওয়া ছ ঘন্টা মানে কি? ছ ঘন্টা। আর পৌনে ছ ঘন্টা মানে কি? পৌনে ছ ঘন্টা মানে ছ ঘন্টা বাজতে মানে পনেরো মিনিট বাকি, আর সোয়া মানে পনেরো মিনিট হয়ে গেছে, ছ ঘন্টা পনেরো মিনিট। বুঝতে পেরেছো? সওয়া ছ ঘন্টা মানে কত সময় পরে পরে জোয়ার কত সময় পরে হবে? ছ ঘন্টা পনেরো মিনিট পরে। একবার জোয়ার আসার পর আবার কত সময় পরে জোয়ার আসে? এটা একদম আসবে আসবে একদম আসবে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকলো সাড়ে বারো ঘন্টা পরে। তাহলে দুটো প্রশ্ন আলাদা। জোয়ার কত সময় পরে পরে হয়? না ছ ঘন্টা পনেরো মিনিট। আর একবার জোয়ার আসার পরে আবার কতবার জোয়ার আসে? সেটা হচ্ছে সাড়ে বারো ঘন্টা। কারণ মুখ্য জোয়ার গৌণ জোয়ার আছে, এগুলো বুঝতে হবে। মুখ্য জোয়ার কাকে বলে, গৌণ জোয়ার কাকে বলে, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। মুখ্য জোয়ার মানে চাঁদের সামনে দিকে পৃথিবী জল বেশি করে বাড়ে, একেবারে মুখ্য জোয়ার। আর চাঁদের বিপরীত দিকে পৃথিবীর যে আকর্ষণ কম থাকে চাঁদের, সেই জন্য উপরে কম জল বাড়ে, তাকে বলে গৌণ জোয়ার। মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার কাকে বলে? চাঁদের সামনের দিকে পৃথিবীর অংশের জল মানে জোয়ার বেশি হয় বা বেশি বাড়ে জল, একে বলে মুখ্য জোয়ার। আর বিপরীত দিকে থাকে গৌণ জোয়ার। মুখ্য জোয়ারের কত সময় পরে গৌণ জোয়ার হয়? একদম আসবে আসবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। মুখ্য জোয়ারের কত সময় পরে গৌণ জোয়ার হয়? আসবেই আসবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। এবারে জোয়ার ভাটা হয় এমন নদীর নাম, হলদি নদী যেটা আছে, রূপনারায়ণ নদী, এগুলোতে জোয়ার ভাটা হয়। আবার জোয়ার ভাটা হয় না এমন নদীর নাম যেগুলো পাহাড়ি অঞ্চলের নদী, শুধু একদিকেই জল যায়, একদিকে উপর থেকে নিচের দিকে জল নামে, তিস্তা তোরসা, তিস্তা তোরসা, এগুলোতে জোয়ার ভাটা হয় না। আর জোয়ার ভাটা হয় কোনগুলোতে? হলদি, বুঝতে পেরেছো, রূপনারায়ণ, এইগুলোতে। মুখ্য জোয়ার কত সময় পরে ভাটা হয়? প্রায় সাড়ে ছ ঘন্টা, যেটা প্রায় মানে ছ ঘন্টা পনেরো মিনিট, ওই জন্য প্রায় সাড়ে ছ ঘন্টা। মুখ্য জোয়ারের কত সময় পরে, বুঝতে পেরেছো, গৌণ জোয়ার হয়?
এটা হচ্ছে মুখ্য জোয়ারের কত সময় পরে ভাটা হয়, প্রশ্ন দুটো ভালো করে বুঝতে হবে। মুখ্য জোয়ারের কত সময় পরে ভাটা হয়? না প্রায় সাড়ে ছ ঘন্টা। আর মুখ্য জোয়ারের কত সময় পরে গৌণ জোয়ার হয়? না বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, বুঝতে পেরেছো? আর মুখ্য জোয়ারের কত সময় পরে আবার মানে মুখ্য জোয়ার এটা বাহান্ন মিনিট, বাহান্ন মিনিট পরে, বাহান্ন মিনিট পরে পরে শুরু হয়। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, বুঝতে পেরেছো? এবারে প্রতিদিন কত মিনিট পরে পরে, যেটা বললাম, প্রতিদিন কত মিনিট পরে পরে জোয়ার আসে। ধরো আজকের জোয়ার হলো যে টাইমে আটটায়, পরের দিন কটায় আসবে সেই জোয়ারটা? না আটটা বাহান্ন মিনিট, বাহান্ন মিনিট পরে পরে জোয়ার হয় প্রতিদিন। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রতিদিন কত মিনিট পরে পরে জোয়ার হয়? বাহান্ন মিনিট। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট সেকেন্ড, বুঝতে পেরেছো? আট মিনিট। পৃথিবী সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট মিনিট, প্রায় আট মিনিট। ভীষণ দূরে আছে সূর্য। সূর্যের কাছে নক্ষত্র, পৃথিবীর কাছে নক্ষত্র সূর্য, আর তারপরে নক্ষত্র হচ্ছে কি প্রক্সিমা সেন্টারাই। পৃথিবীর কাছে নক্ষত্র কি সূর্য। সূর্যের পর পৃথিবীর কাছে নক্ষত্র একটু আগে বললাম প্রক্সিমা সেন্টাউরি বা সেন্টারাই, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সূর্যের পরে পৃথিবীর কাছের নক্ষত্র কি প্রক্সিমা সেন্টাউরি বা সেন্টারাই, বুঝতে পেরেছো? ভীষণ আছে। আচ্ছা, পৃথিবী আলো তাপের উৎস কি সূর্য, আর পৃথিবীর সকল শক্তির উৎসও সূর্য। পৃথিবীর আলো ও তাপের উৎস কি সূর্য, আর পৃথিবীর সকল শক্তির উৎস সূর্য। কত বছর আগে সূর্যের জন্ম হয়েছে? প্রায় পাঁচশো কোটি বছর আগে, অনেক আগে। আগে ছিল অথচ এখন নেই, এমন যদি প্রাণীর নাম বলতে বলে বিলুপ্ত হয়ে গেছে। ডাইনোসর, আমরা সবাই জানি ডাইনোসর এখন আর নেই, তার হাড় পাওয়া গেছে, কঙ্কাল পাওয়া গেছে, কিন্তু ডাইনোসর এখন নেই। যেগুলো সিনেমাতে দেখো এগুলো বানিয়ে তৈরি করা হয়েছে কম্পিউটারের সাহায্যে, ওগুলো প্রকৃত ডাইনোসর নয়, বুঝতে পেরেছো? আচ্ছা, সব নক্ষত্র জন্ম মৃত্যু আছে, হ্যাঁ সব নক্ষত্রে। ধূমকেতু দেখতে কেমন হয়? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ধূমকেতু দেখতে কেমন হয় ভীষণ ইম্পর্টেন্ট। এবং বরফ জমা বুঝলে পাহাড়ের মতো, আর সূর্যের কাছে এলে তখন এটা দেখতে লাগে অনেকটা ঝাঁটার মতো। ধূমকেতু কি কিরকম দেখতে হয়? বরফ জমা পাহাড়ের মতো, কিন্তু সূর্যের কাছে এলে এটা ঝাঁটার মতো, উল্টানো ঝাঁটার মতো দেখতে লাগে। উল্কা কি না মহাকাশের যে মহাজগতের যে বস্তু কণাগুলো আছে বা টুকরোগুলো, সেটা কোনো কারণে যদি পৃথিবীর কাছাকাছি আসে অভিকর্ষের বা মহা অভিকর্ষ বা টানে, তাহলে পৃথিবীর দিকে নিচের দিকে ছুটে চলে আসে এবং বাতাসের সাথে ঘর্ষণ লেগে আগুন জ্বলে ওঠে। একে বলা আছে উল্কাপাত, উল্কাপাত, বুঝতে পেরেছো? শুক্র কি? শুক্র আসলে একটা গ্রহ, পৃথিবী একটা শুক্র, পৃথিবী এগুলো গ্রহ, আর চাঁদ হচ্ছে উপগ্রহ, চাঁদ হচ্ছে উপগ্রহ।
কত বছর পর্যন্ত শিশুদের লেখাপড়ার অধিকার আছে? চোদ্দ বছর পর্যন্ত শিশুদের বিনা বেতনে লেখাপড়ার অধিকার আছে। বুঝতে পেরেছো? শিশুদের অধিকার কি? তাদের বেঁচে থাকার অধিকার, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার, খাদ্য পানীয় জল পাওয়ার অধিকার, স্বাস্থ্য ভালো রাখার অধিকার, অসুখ হলে চিকিৎসার অধিকার, এগুলো হচ্ছে শিশুদের অধিকার। বয়স্কদের সঙ্গে আমাদের কেমন ব্যবহার করা উচিত? সম্মান ব্যবহার, সম্মান সূচক, হ্যাঁ, ভদ্র আচরণ করা উচিত, ভালো ব্যবহার করা উচিত। বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস পনেরোই জুন। বিশ্ব বয়স্ক দিবস পয়লা অক্টোবর। বিশ্ব বয়স্ক দিবস পয়লা অক্টোবর। বিডিওর পুরো নাম কি? ব্লক ডেভেলপমেন্ট অফিসার, বাংলায় সমষ্টি উন্নয়ন আধিকারিক। বিডিও বাংলায় সমষ্টি উন্নয়ন আধিকারিক, ইংরেজিতে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, বিডিওর পুরো নাম। এটা আছে, বুঝতে পেরেছো? এবারে আমাদের বর্তমান রাষ্ট্রপতির নাম, বর্তমান রাজ্যপালের নাম এগুলো জেনে রাখবে, বর্তমান প্রধানমন্ত্রীর নাম এগুলো জেনে রাখবে, মুখ্যমন্ত্রীর নাম এগুলো জেনে রাখবে, সবসময় যেন বর্তমানটা জেনে রাখবে, বুঝতে পেরেছো? এবারে এটা আমি যদি না জাগি মা কেমনে সকাল হবে, আমি যদি না জাগি মা কেমনে সকাল হবে, হ্যাঁ, এটা হচ্ছে যে কার লেখা? কবি নজরুল ইসলামের। কবি, একে বিদ্রোহী কবি বলা হয়। কবি নজরুল ইসলামকে কি বলা হয়? বিদ্রোহী কবি। তাহলে উল্কা কি বলে দিলাম? পৃথিবীর, বুঝতে পেরেছো, কাছে যেটা অভিকর্ষের মধ্যে যদি কোনো মহাজাগতিক কোনো কণা চলে আসে তাহলে পৃথিবীর টানে জোরে নেমে আসে এবং আসার সময় নেমে আসার সময় বাতাসের সঙ্গে ঘর্ষণ লাগে, ধাক্কা লাগে, আগুন জ্বলে যায়, একে বলা হচ্ছে কি উল্কাপাত, একে বলা হচ্ছে উল্কাপাত। এগুলো তোমাদের কিন্তু আসে, বুঝতে পেরেছো? তো এইগুলো মূল মূল প্রশ্ন। এছাড়া তোমরা বইটা ভালো করে রিডিং করবে, আর এইগুলো মূল প্রশ্ন, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে। আর বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। আবার বলছি, অঙ্ক বিজ্ঞান সমস্ত বই আছে এবং শুধু ফাইভ নয়, ফাইভ থেকে টেন পর্যন্ত আছে, শুধু পরিবেশ নয়, সমস্ত সাবজেক্টের সাজেশন উত্তর সহ আছে এবং চ্যাপ্টারাইজ উত্তর করে দেওয়া আছে। তাই তোমরা ফলো করতে থাকো, তোমাদের অবশ্যই উপকার হবে। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক।